আপনি বর্তমানে কি কাজ শিখে সৌদি আরব আসলে 50,000, 60, 70 হাজার, 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, এরকম 8টি কাজের কথা আমি আপনাদেরকে বলবো। আপনি যদি চিন্তা করেন যে সৌদি আরব আসবেন, তাহলে আপনাদেরকে বলবো যে আপনার এই 8টি কাজ শিখে আসবেন, তাহলে কিন্তু আপনি সৌদি আরব এসে সাকসেস হতে পারবেন। নয়তো কিন্তু 5 লাখ 6 লাখ টাকা খরচ করে আসার কোনো প্রয়োজন হবে না, বর্তমান যে অবস্থায় আছে এই অবস্থায় থেকে, ঠিক আছে। তো আপনি যদি প্রবাসে এসে ভালো টাকা ইনকাম করতে চান, তো সেক্ষেত্রে কাজ শেখার কোনো বিকল্প নাই। আপনি কাজ না শিখে এসে যদি বর্তমান অবস্থায় 2025 সালে এসে চিন্তা করেন যে আপনি কাজ না শিখে প্রবাসে গিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তাহলে মানে আমরা অনেক সময় অনেকে তো স্বপ্নে পড়ে অনেক কিছু দেখে যে সে বাদশা হয়ে গেছে বা অনেক হাবিজাবি অনেক কিছুই দেখে, তা আপনার গল্পটা ঠিক সেরকমই হবে, ঠিক আছে। তো কাজ শেখার কোনো বিকল্প নাই। তো আজকে আমি আপনাদেরকে 8টি কাজের কথা বলবো। আপনার যদি 8টা কাজ শিখে আসতে পারেন, তাহলে সৌদি আরব এসে আপনার আশা বাসনা আশা করি পূর্ণ করতে পারবেন, ঠিক আছে। তো 8টা কী কাজ এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা যদি নতুন আসতে চাচ্ছেন তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বিষয়টা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে আসলে আমি যেটা বলছি সেটা ঠিক আছে কিনা। যারা নাকি প্রবাসী আছে বা বন্ধু বান্ধব তাদেরকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে যদি ভালো লাগে তাহলে এই কাজগুলো শিখে তারপরে আসবেন। তাহলে চলুন আমি একটা একটা কাজের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। 1 নাম্বার হচ্ছে গা বায়োমেডিকেল। অনেকে বোঝেন না যে বায়োমেডিকেল কি। আমাদের বাংলাদেশে অনেক শিক্ষিত তরুণ আছে যে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেও কিন্তু এত ভালো চাকরি পাইতেছে না, অনেক আছে, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো তারা যদি বায়োমেডিকেলের কোর্সটা করে, ঠিক আছে, বায়োমেডিকেল হচ্ছে গিয়ে আপনার হসপিটালের যে মেশিনগুলো আছে, X-ray, CT scan, MRI, ওই মেশিনে যদি কোনো সমস্যা হয় সেটা ঠিকঠাক করা আর কি, ঠিক আছে। তাদের বেতন কিন্তু বাংলাদেশে যে টাকা বেতন পাই, যদি কাজ শিখে ওই সার্টিফিকেট নিয়ে দেশে আসতে পারে, তাহলে এরকম 2-3 জনের টাকা সে এখান থেকে একলাই পাঠাতে পারবে। 2 নম্বর হচ্ছে গা এসি। বায়োমেডিকেল তো সবাই শিখতে পারবে না, লেখাপড়ারও প্রয়োজন আছে। তো যারা নাকি অল্প লেখাপড়া আছে তাদেরকে বলবো যে আপনারা এসির কাজটা শিখবেন। এসির কাজটা যদি আপনি শিখে আসেন তাহলে দেখা গেছে যে এসির বিষয়ে যদি আসেন তাহলে দেখা গেছে যে আপনি আপনার মনের আশা বাসনা পূর্ণ করতে পারবেন। 40, 50, 60, 70, 1 লক্ষ টাকা আপনি জায়গা মতো পড়লে কামাইতে পারবেন। 3 নাম্বার হচ্ছে গা কারেন্টের কাজ। আপনি যদি কারেন্টের কাজটাও শিখে আসেন তাহলে কিন্তু মোটামুটি 40, 50, 60 হাজার টাকা আপনি জায়গা মতো পড়লে অনায়াসে ইনকাম করতে পারবেন।
4 নাম্বার হচ্ছে গা প্লাম্বার, যেটাকে বাংলাদেশে ফায়ার ফিল্টারের কাজ বলে, ঠিক আছে। আপনি যদি এই কাজটাও শিখে আসতে পারেন তাহলেও 40-50 হাজার টাকা কামাইতে পারবেন বা আপনার বেতন থাকবে। তারপর হচ্ছে ধর ওয়েল্ডার, অটোমোবাইল, প্রিন্টার, কার্পেন্টার, ঠিক আছে। আপনি যদি এই সমস্ত কাজগুলো শিখে আসেন বা এই সমস্ত কাজ শিখে এই সমস্ত কাজের বিষয়ে আসেন, তাহলেই কিন্তু আপনি প্রবাসে এসে 2টা টাকা রুজি রুটি করতে পারবেন। নয়তো কিন্তু বর্তমান সময়ে এসে কাজ না শিখে প্রবাসে এসে কোনো কিছুই করতে পারবেন না। যদি সম্পূর্ণ টাকা ঋণ করে আসেন তাহলে কিন্তু ঋণটা দিন দিন বাড়তেই থাকবে, কমার কোনো উপায় বা সুযোগ থাকবে না, ঠিক আছে। তো যারা নাকি নতুন সৌদি আরব আসবেন অবশ্যই এই কাজগুলো শিখে আসবেন। তো শুধু এই কাজ শিখে আসলেই হবে না, আপনাদেরকে এই কাজের একটা সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। আর বর্তমানে সরকার যে নতুন নিয়মটা করছে, আপনাকে ওই সার্টিফিকেট নিয়েই কিন্তু আপনার পাসপোর্টটা জমা দিতে হবে, তারপরে ভিসা লাগবে, তারপরে আপনাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে যদি অ্যালাউ হন তখনই কিন্তু আপনি আসতে পারবেন। তো যে যে কাজে শিখবেন খুব ভালো করে শিখে তারপরে কিন্তু আপনার পাসপোর্টটি দালাল অথবা এজেন্সির কাছে জমা দেবেন। আর যদি চিন্তা করেন আপনি 5 লাখ 6 লাখ টাকা খরচ করে প্রবাসে আসবেন, তো আমি আপনাদেরকে বলবো 40-50 হাজার টাকা যদি খরচ হয়, আপনি 3 মাস 6 মাস দেশে অপেক্ষা করুন, একটা কাজ শিখে তারপরে আসুন, তারপরে আপনি সফলতা পাবেন। নয়তো কিন্তু কাজ না শিখে যদি চলে আসেন তাহলে সফলতা গাছে কাঁঠাল গোফে তেল, এরকম একটা অবস্থা হবে, ঠিক আছে। কাজ শিখে আসলে নিজে একটু রিল্যাক্সে থাকতে পারবেন, ভালো একটা স্যালারি পাবেন, বা বাহিরেও যদি সুযোগ পান কাজের, আপনি যে কাজটা শিখে আসবেন ওই কাজটা যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনার ভালো একটা টাকা ইনকাম হবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো যদি বিদেশ আসতে চান, কাজের কোনো বিকল্প নাই, কাজ শিখে তারপরে আসবেন। তো ভিডিওটি ভালো লাগলে আর কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।